মেষ রাশি 2026 কেমন যাবে? মেষ রাশি 2026 সাল কেমন যাবে বলতে গেলে প্রথমেই বলবো, মেষ রাশি বিদেশ যাত্রার যোগ রয়েছে, বিদেশ ভ্রমণ হবে। যারা অনেকদিন ধরে চেষ্টা করছেন বিদেশ যাবার, তাদের বলবো একটু ডিলে হবে, মার্চ এপ্রিলের মধ্যে না হলেও জুন জুলাইয়ের মধ্যে অবশ্যই হবে বিদেশ যাত্রার যোগ। যারা অলরেডি বিদেশে রয়েছেন তাদের বলবো আরও ফরেন ট্রাভেল হবে, তারা দেশ দেশান্তরে আরও ঘুরতে পারবে। আর্থিক দিকটা বলবো, অর্থের কিছু সমস্যা দেখা যাবে, তবে অর্থ ইনকাম হবে, সঞ্চয়ও হবে। পিতার শরীর খারাপ, পিতার শরীরের খেয়াল রাখতে হবে মেষ রাশি ব্যক্তিদের। এছাড়া পিতার ব্যবসায় আপস অ্যান্ড ডাউনস দেখা যাবে। যারা সন্তান ট্রাই করছেন, সন্তানের জন্য বলবো সন্তান এই বছর একটু সমস্যা হবে, ডিলে হবে, দেরি হবে। যাদের অলরেডি সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে বলবো সন্তান অবাধ্য হবে, কথা শুনবে না, তারা পড়াশোনা ঠিক মতো করবে না, সন্তান নিয়ে একটু সমস্যায় থাকবে। মেষ রাশি ব্যক্তিদের বলবো এই বছর আপনাদের যা যা আপনাদের ডিজায়ার রয়েছে, যা যা চিন্তাভাবনা রয়েছে, যেগুলো আপনারা ভাববেন সেই কথাগুলোই কিন্তু সত্যি হবে। আপনারা যে ভাবছেন, যদি আপনারা ভাবেন ব্যবসা সম্পর্কে, ব্যবসা, চাকরি বা প্রেমের ব্যাপারে, বিয়ের ব্যাপারে, সম্পর্ক, রিলেশন, যে কোনো সময় যে কোনো কথা নিয়ে ভাবছেন সেটাই কিন্তু সত্যি হবে। 11th হাউসে রাহু রয়েছে, 11th হাউসে রাহু থাকলে যে কোনো কথা ব্যক্তি যেগুলো চিন্তা ভাবনা করে সেই কথাগুলোই কিন্তু সত্যি হয়। তো এগুলো আপনাদের জীবনে ঘটবে মেষ রাশির ক্ষেত্রে। তো মেষ রাশির বলবো আপনাদের শরীর খারাপেরও যোগ রয়েছে, মোটামুটি শরীর নিয়ে আপনাদের কম বেশি একটু সমস্যা দেখা যাবে। ব্যবসায় হোক বা আপনাদের চাকরি হোক, আপনাদের জীবনে চেঞ্জ আসবে, চেঞ্জের অফার আপনারা আর পাবেন, জব চেঞ্জ আপনারা করবেন। কারণ হচ্ছে এই সময় যদি আপনারা চেঞ্জ না করেন তাহলে কিন্তু শনিদেব আপনাদের ফেভার করতে পারবে না। 6 বছর, প্রথম বছরটা মেষ রাশি সাড়ে সাতি চললেও এই বছর আপনাদের 2026 সাল ভালো ফল পাবেন। বাকি 6 বছর কিন্তু যদি আপনারা জবে বা বিজনেসে কোনো চেঞ্জ না করেন তাহলে কিন্তু আপনাদের যেমন চলছে গতানুগতিক সেরকমই চলবে, খুব ভালো কিন্তু হবে না। চেঞ্জ করাটাই আপনাদের বেটার। তো বলবো অফার আসবে, অপরচুনিটি আসবে, আপনারা সেটা অ্যাকসেপ্ট করে নেবেন। চেঞ্জ করলে আপনারা অনেকটা আপনাদের জীবনে গ্রোথ হবে, অনেক এগিয়ে যেতে পারবেন। ওভারঅল বলতে গেলে বলবো এই বছর আপনাদের জন্য ভালো। আপনাদের বাড়িতে অনেক অ্যাসেট আসবে, আপনাদের গাড়ি, ফার্নিচার, সিলভারে বা গোল্ডে, গোল্ড, সিলভার, প্রপার্টি এগুলোর যোগ রয়েছে আপনাদের। বাড়িতে নতুন কোনো ফার্নিচারের যোগ রয়েছে, আপনারা সেগুলো আনবেন। এছাড়া ওভারঅল বলতে গেলে এই বছর আপনাদের খুব ভালো যাবে। সেভিংসও টাকা আপনাদের আসবে, সেভিংসও আপনাদের হবে, ক্যারিয়ার আপনাদের শুভ হবে। জব বা বিজনেসে চেঞ্জ করুন, এতে করে আপনাদের খুব ভালো যাবে। এটা হচ্ছে একটা আপনাদের জন্য বিগিনিং একটা ইয়ার, স্টার্টিং ইয়ার, আপনাদের জন্য খুব শুভ। মেষ রাশির ক্ষেত্রে বলবো পজিটিভ হবে। 2026 সাল একটা ভালো বছর আপনাদের জন্য। তো কার কার মেষ রাশি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনার পরিচিত বন্ধু বা কোনো আত্মীয় যদি মেষ রাশি হয় অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন তাদের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।